আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতোই আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওতে আপনারা আজকে অসাধারণ কিছু ডিজাইনের খাট দেখতে পাবেন। আমরা বলবো সবসময় আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আমাদের লাস্ট পর্যন্ত ভিডিওতে কি কি থাকছে এবং ভিডিওটি কন্টিনিউ থাকতে করতে থাকেন। ভিডিও শেষে আপনাদের জন্য কিছু অফার থাকবে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আজকে যে খাটগুলো নিয়ে কথা বলবো এগুলো হচ্ছে সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি। এগুলার ডিজাইনগুলো হচ্ছে খোদাই করা নকশা, কোনো মেশিনের নকশা না, হাত দিয়ে খোদাই করা নকশা। পাশাপাশি সলিড কাঠের উপর এবং আকাশমণি কাঠ। এটার বিছানা এবং গুড়া পাশি যা আছে সব আকাশমণি। আমরা এখান থেকে পাইকারি সেল করে থাকি। যদি কোনো ভাই এবং বোন দেশ এবং বাহির থেকে আমাদের কাছ থেকে একটা বা দুইটা নিতে চায়, তাদেরকেও আমরা পাইকারি দামেই দিয়ে দেবো ইনশাআল্লাহ। প্রবাস থেকে কোনো ভাই যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই, আমরা ওরকমভাবে কথা দেয়া কথা রাখার চেষ্টা করি সবসময়, যা বলি তাই করার চেষ্টা করি। আপনাকে বলবো এটা দিব না এটা, ওটা তো তাতে কথা খেলাফ হবে। এর চেয়ে ভালো যে আমরা যা বলবো সবটাই ইনশাল্লাহ কাজের সাথে মিল পাবেন। আর যারা আমাদের শোরুমের আশেপাশে বা আমাদের লোকেশনের আশেপাশে যারা আছেন, আমরা তাদেরকে বলবো আমাদের শোরুমে এসে ঘুরে যান, শোরুম ভিজিট করে যান। ইনশাল্লাহ আমাদের কাজ কাম আপনারা নিজ চোখে দেখেই আমাদের কাছে আপনারা অর্ডার করবেন। বাংলাদেশে, সারা বাংলাদেশ থেকে যে কোনো জেলায় এখান থেকে কুরিয়ারের মাধ্যমে মাল পাঠানো হয়। যদি চান আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারেন, সম্পূর্ণ ফ্রি ডেলিভারি, এক টাকাও আপনাকে অ্যাডভান্স করতে হবে না। আপনি জাস্ট আপনার ঠিকানা লিখে দিবেন, নাম ঠিকানা নাম্বার লিখে দিবেন, বাকিটা হচ্ছে আমরা আপনাদেরকে মাল পাঠিয়ে দিব। ওই ঠিকানা অনুযায়ী আপনার মাল যাওয়ার পরে আপনারা মাল অ্যাকসেপ্ট করে তারপরে হচ্ছে আপনারা এ করবেন, টাকা ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। ডেলিভারি ম্যান আপনার বাসায় যায় খাট ফিটিং করে দিবে, তারপরে আপনার পছন্দ হইলে আপনি মাল টাকা দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। তো আজকে যে অফারটা দিব বলছিলাম সেটা হচ্ছে অল্প দামের ভিতরে, আপনারা ফোন করে দামটা জেনে নেবেন। অন্য অন্য দিনের ভিডিও হচ্ছে আজকে অবশ্যই দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, পাশাপাশি আপনাদেরকে হচ্ছে ডেলিভারি ফ্রি করে দেওয়া হবে শুধু আজকের জন্য। আমাদের ভিডিও দেখে যদি আপনারা আমাদের কাছে মানে নক দেন তাহলে ইনশাল্লাহ আপনাদের জন্য এই অফারটা প্রযোজ্য।
ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ভিডিওগুলো সবসময় দেখবেন, শেয়ার করে দিবেন এবং আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। যদি আপনাদের কোনো ফার্নিচার অর্ডার করতে হয় তাহলে আপনাদের রুচি অনুযায়ী অর্ডার করতে পারেন, সমস্যা নাই। আপনারা যে কোনো ডিজাইন, যে কোনো ফার্নিচার, আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা নক করবেন, তাহলে আপনাদের পছন্দ অনুযায়ী আমরা বানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া চাই, আমরাও দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।